আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সুইট রেসিপি গুজিয়া। যে কোনো ফেস্টিভ্যালে বানাবেন, খুবই ভালো লাগে খেতে। কোনো স্পেশাল দিনেও বানিয়ে খাবেন, যেমন সামনে ভাইফোঁটা আছে, বানাবেন, ভাইদেরকে খাওয়াবেন। বানানোর জন্য আমি এখানে ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দা আটা দুটো দিয়েই বানাতে পারেন, হাফ হাফ করে। এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছি, 250 ml করে। এরপরে লবণ দিয়ে দিয়েছি, 3 চামচ ঘি। তেল দিয়েও মাখাতে পারেন, আমি এখানে ঘি দিয়েছি। ভালো করে ময়ানটা মাখিয়ে এরপরে অল্প অল্প জল দিয়ে এখানে আমি ডোটা বানাচ্ছি। ডোটা এখানে যেমন বাড়িতে রুটি বানানো হয় সেভাবেই বানাবেন, একটু হার্ড রাখবেন, বেশি নরম করবেন না। দেখুন এইভাবে হয়ে গেছে। এখানে ডোটা বানানো 10 মিনিট এখানে আমি রেস্ট দিয়েছি। এরপরে স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এখানে কড়ার মধ্যে ঘি দিয়েছি, 1 কাপ সুজি। সুজিটা যতক্ষণ না কালার আসে, চেঞ্জ হয়, ততক্ষণ এটা ফ্রাই করতে হবে। এরপরে নারকেল দিয়ে দিচ্ছি, গ্রেট করা নারকেল দিয়ে ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। এরপরে এখানে আমি এলাচ দিয়েছি, দুটো এলাচ হাতে ভালো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। অল্প একটু আদা গ্রেট করে নিচ্ছি, দিয়ে ভালো করে আমাদের এখানে মিক্স করে নিচ্ছি। এরপরে চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে মিক্স করে নিচ্ছি। কিন্তু এখানে বেশি নরম করা যাবে না, ড্রাই রাখতে হবে। দেখুন ঝুরঝুরে এইভাবে করবেন, খেতেও ভালো লাগে। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। এরপরে 10 মিনিট রেখেছিলাম ময়দাটা মাখিয়ে, দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এরপরে আমি একে একে গুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি। বানানোর জন্য আমি এখানে ছোট সাইজের লিচি কেটেছি, দেখুন এভাবে এবার বেলে নিচ্ছি। এখানে একটু মোটা ঠিক বেলবেন, বেশি পাতলা বেলবেন না, তাহলে ভালো লাগবে না। একদম পাতলা পাতলা, একটু মোটা ঠিক বেলবে। এইভাবে বেলে নিচ্ছি। এরপরে ওই নারকেলের সুজি স্টাফিংটা করে রেখেছিলাম, এর মধ্যে এটা স্টাফিংটা ভরবো। তার আগে এখানে আমি জল দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে দিচ্ছি। স্টাফিংটা দেওয়ার পরে ভালো করে মুড়তে সুবিধা হবে। দেখুন এইভাবে ভালো করে মুড়বেন, খুলবে না। এমনি মুড়লে ওটা খুলে যায়, ফেটে যায়।
এইভাবে ভালো করে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মুড়ে দিবেন। আপনাদের কাছে যদি সাঁচ থাকে গুজিয়া বানানো, তাহলে সাঁচ দিয়েও বানাবেন। আমি হাত দিয়ে দেখুন একটা সুন্দর ডিজাইন বানাচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে আপনারা বানাবেন। দেখুন কিভাবে বানাচ্ছি, দেখতেও ভালো লাগে। এভাবে সবগুলো একই ডিজাইনের। এরপরে আমি টুথপিক নিয়ে ভালো করে একটা ডিজাইন বানিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এরপরে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা বেশি গরম করবেন না, ধোঁয়া ধোঁয়া গরম করবেন না, মিডিয়াম ফ্লেমে এখানে গুজিয়াগুলো ফ্রাই করতে হবে। 10 থেকে 12 মিনিট ফ্রাই করতে হবে মিডিয়াম ফ্লেমে। ভালো করে ফ্রাই করলে ভালো ক্রিস্পি হবে। বেশি ডিপ তেলে ডিপ করে ফ্রাই করলে উপর থেকে কালার এসে যাবে, ভিতরে ভালো ফ্রাই হবে না। মিডিয়াম ফ্লেমে ফ্রাই করতে হবে। দেখুন এভাবে ফ্রাই করে নিয়েছি, কালারটা দেখুন কত সুন্দর এসছে, কতটা ক্রিস্পি হয়েছে। এইভাবে বানাবেন, ভাইদের খাওয়াবেন, আত্মীয় স্বজনদের, যে কোনো ফেস্টিভ্যালে বানিয়ে খাওয়াবেন। দেখুন এটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, খেতে দারুণ। আপনারাও বানাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।